বিয়ের প্রলোভন দেখিয়ে যদি শারীরিক সম্পর্ক হয়ে থাকে বা কোনো কারণে যদি ব্ল্যাকমেইল করে বা মেয়েটা যদি হ্যারাসমেন্টের শিকার হয়ে থাকে এই কারণে, তবে সেই ক্ষেত্রে তার আইনত সহায়তা কি? এই ধরনের সিচুয়েশন নিয়ে সাধারণত যখন কোনো মেয়ে লয়ারের কাছে যায়, লয়াররা ধর্ষণের মামলা করার জন্য পরামর্শ দিয়ে থাকে। এখন কথা হচ্ছে যে সব ক্ষেত্রে কি ধর্ষণের মামলা আমরা করব? না। আপনি ধর্ষণের মামলাটা আপনি করলেই তো চলবে না। আপনি যদি মনে করেন যে একটা ছেলের বিরুদ্ধে আপনি এমনি এমনি তো কোনো এলিগেশনস নিয়ে আসতে পারেন না। কারণ ধর্ষণের মামলা করলেই যে হয়ে গেল বিষয়টা কিন্তু তা না। আপনাকে কিন্তু প্রুফ করতে হবে, অর্থাৎ প্রপার এভিডেন্স বা প্রুফ আপনাকে দেখাতে হবে যে আসলেই আপনি যে দাবিগুলো নিয়ে আসতেছেন, অর্থাৎ যে এলিগেশনসগুলো আপনি ছেলের বিরুদ্ধে আনছেন, এটার সত্যতা আছে। তা না হলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে উল্টা মেয়েকেই কিন্তু একটা হ্যারাসমেন্টের শিকার হতে হবে, অর্থাৎ কোর্ট থেকে তার বিরুদ্ধেই কিন্তু অ্যাকশন নিবে।